আজকের ব্লগটা শুরু করেছিলাম বিকেলের ঠান্ডা হাওয়া খেতে খেতে, কিন্তু বৃষ্টিটা হয়নি। যেটা দুপুরে এত মেঘ করে এসেছিল, দেখে মনে হয়েছিল খুব বৃষ্টি হবে, কিন্তু শেষ পর্যন্ত কোনো রকম বৃষ্টি আমাদের কপালে জুটল না। তো যাই হোক, মাঝে মধ্যে একটু হাওয়া দিচ্ছিলো, সেটা একটু ঠান্ডা ছিল। হয়তো আশেপাশে অন্য কোথাও বৃষ্টি হয়েছে, তবে হ্যাঁ, কলকাতাতেও বৃষ্টি হচ্ছে। আমার ভাইকে ফোন করলাম বিকেলবেলায়, তখন বলল ভাই বৃষ্টি হচ্ছে। মাকে সকালবেলা ফোন করলাম, মাও বলল বৃষ্টি হচ্ছে। কি জানি এত বৃষ্টি ওখানে হচ্ছে, এখানে কেন বৃষ্টি হচ্ছে না। আর সূর্য দেবতা সে তো বিদায় নিতে ভুলেই যায়। সন্ধে 6টার পরেও কী করে যে রোদ থাকে আকাশে ভগবান জানে। এত রোদ, মনে হয় ছাদে আসাই যাবে না। এই সময়টা দেখে মনে হচ্ছে যে সন্ধে 6টার ভিডিও, 6টার ভিডিও বলে মনেই হবে না, এত রোদ ছিল। তাও আমরা ওই সাইডটায় ছিলাম বলে রোদটা একটুখানি কম ছিল। তো যাই হোক, নিচে নেমে এসে একটুখানি শুকনো জামা কাপড়গুলো সরিয়ে ভিজে জামা কাপড়গুলোকে ভালো করে মেলে দিচ্ছিলাম। আজকের জামা কাপড় 90% শুকনোই হয়নি, একটুখানি শুকিয়েছে। যেটা শুকিয়েছে সেটা হলো বিছানার চাদর, ব্যাস আর কিছু শুকায়নি। আর বাবাইয়ের জামা কাপড় তো একটাও শুকায়নি। ঘরেই দড়িগুলো মেলা রয়েছে বলে অনেকটাই সুবিধা হয়। উপরে তো সেরকম মেলা যায় না, কারণ অত রোদে বাবাইকে নিয়ে আমি যাই না। আর এরপরে বর্ষা ঢুকে যাবে, মানে বর্ষা অলরেডি ঢুকেই গেছে, বৃষ্টি হচ্ছে না তাই। এরপরে যখন অনেক বৃষ্টি হবে তখন তো বাইরে মেলাই যাবে না, ঘরেই মেলতে হবে। শুধুমাত্র শীতকালটায় আরাম, যখন আমি ছাদে মেলতে যাই। কিন্তু শীতকালে না অনেক হাওয়া, সেই হাওয়াতে আবার মাথা ব্যথা শুরু হয়ে যায়। মানে কি বলবো, আমি না শীত আর গ্রীষ্মের মাঝামাঝি অবস্থানে থাকতে চাই, তাহলে গরমও লাগবে না, মাথা ব্যথাও হবে না। গরমে তো তোমার চোখ মানে অ্যালার্জি শুরু হয়ে যায় চোখে, আর শীতে মাথা ব্যথা শুরু হয়ে যায়। কোন দিকে যে দৌড়ে পালাই ভগবানই জানে। তো শুকনো জামা কাপড়গুলোকে ভাঁজ টাজ করে রাখছি। এই একটাই চাদর শুকিয়েছিল আজকের, আর গতকালকে কিছু জামা কাপড় ভাঁজ করা হয়নি, সেগুলো চেয়ারেই ছিল, ওইগুলোকে ভাঁজ করে রাখবো। তার মধ্যে বাবাইয়ের বায়না, খেলনার বাক্স পেরে দাও। তো খেলনার বাক্সটা আমি পেরে দিয়েছিলাম, রীতিমতো খেলছিল বসে বসে। আমি সবসময় ওকে মোবাইলটা আবার দিতে চাই না, কারণ মোবাইলটা দিলে কি বলো তো একটা নেশা হয়ে যাবে। অলরেডি ওর অনেকটাই নেশা হয়ে গেছে। সকালবেলার একটু মোবাইলটা দেখতে দিই যখন আমি ওকে খাওয়াই, একদম ঘুম থেকে ওঠার পর, একদম মুখ হাত পা ফ্রেশ করার পর, তারপর ওকে আমি মোবাইল চালিয়ে দিই, ও একটু খেয়ে নেয় কার্টুন দেখতে দেখতে, ব্যাস ওইটুকুই। তারপর ওকে আমি আর মোবাইল দিই না। তারপর ওর সাথে আমি খেলি, গল্প করি, বই পড়ি, বা ওর সাথে দৌড়োদৌড়ি করে খেলি, মানে যাই হোক কিছু একটা খেলা করা, খেলনা নিয়ে খেলা করা বা দৌড়োদৌড়ি করে খেলা করা বা সব কিছু। কিন্তু ওর পাপা আসার পর ওকে আবার মোবাইল দেখতে হয়, কারণ ওর পাপা ওর সাথে খেলতে পারবে না, বলবে সারাদিন কাজকর্ম করে এসে আমি ওর সাথে দৌড়ে দৌড়ে খেলতে পারবো না। তো ওর পাপা আসার পর কোনো কোনো দিন খেলে, কোনো কোনো দিন মোবাইল দেখে। আর সেই সময়টা আমি ওকে টাইম দিতে পারি না, কারণ আমাকে একটু রান্না করতে হয়। রান্না করতে করতে ওর সাথে না খেলা যায় না, তো সেই সময়টা একটু মোবাইল দেখে ব্যাস। নাহলে না ওকে আমি মোবাইল দিতে একদমই পছন্দ করি না। কিন্তু কী করবো বলো, অনেক যখন কাজের প্রেশার থাকে না তখন ওকে মোবাইলটাই চালিয়ে দিতে হয়। তাও এক জায়গায় বসে নিজে নিজে মোবাইল দেখে না, যদি ওর সাথে কেউ বসে থাকে তাহলেই ও মোবাইল দেখবে, না হলে দেখবে না। উঠে তার পেছন পেছন ঘুরতে থাকবে, তোমাকে কাজ করতে দেবে না, কি মানে জ্বালাতন করে সেটা যতক্ষণ না ওর সাথে আমরা মানে যতক্ষণ না কেউ থাকছে ততক্ষণ কেউ জানতে পারবে না। তো ও যখন খেলছিল বসে বসে, আমি ভাবলাম তাহলে আজকের রাত্রের রান্নাটা চাপিয়ে দিই। আজকের রাত্রের রান্না ছিল ভাত, ডাল, আলু সেদ্ধ আর হলো ডিম ভাজা। আমি শুধু ডিম ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিতে পারবো, বাবাইকে হচ্ছে ভাত, ডাল, আলু সেদ্ধ আর ডিম ভাজাটা দেবো। আজকে রাতে বরের অফিস থেকে পার্টি ছিল, তো পার্টি থাকার জন্য ও ঘরে তো আজকে খাবে না। তো আমি ভাবলাম আজকে যেহেতু বরটা খাবে না, তো যা হোক একটা রান্না করে আমরা মা বেটা দুজনে মিলে খেয়ে নেবো আরাম করে। আমার বরের যেদিন মানে বাড়িতে খাবার থাকে সেদিনকে রান্নার না প্রচুর ঝামেলা থাকে, ও এটা ওটা সেটা খেতে চায় না। ওর খাওয়া খুব স্পেসিফিক, যেমন হচ্ছে সোয়াবিন আলুর যদি নর্মাল তরকারি করে দাও ও খাবে না। সোয়াবিন আলুটাকে ডিম দিয়ে ভালো করে ম্যারিনেট করে যদি করতে পারো সেইটাও খাবে। ফুলকপি আলুর তরকারি যদি ফুলকপিটাকে কষা কষা করে করতে পারো তারপরেই খাবে, নাহলে ফুলকপি আলু নর্মাল ঝোল ওর একদমই সব ভালো লাগে না। ওর সাথে থাকতে থাকতে রান্নার অনেক কিছু শিখতে হয়েছে, কারণ ও খুব রান্নায় মানে খুব খুঁতখুঁতানি, খুব মানে কী বলবো, খুব আর কি গুছিয়ে খাবারটা খুব পছন্দ করে, মানে যা তা একটা রান্না করে দিলাম ওটা ওর চলে না। তো যাই হোক, ও যেহেতু খাবে না সেহেতু আজকে রান্নার প্রেশারটা অনেকটা কম আমার, খুব ভালোও লাগছে, আনন্দও লাগছে। তাও আমি ওকে বিকেলবেলা জিজ্ঞাসা করেছিলাম যে তোমার অফিস থেকে পার্টিটা হবে তো, না তুমি বাড়ি এসে খাবে? ও বললো না না পার্টি হবে, বাড়ি এসে আমি আর খাবো না। তো যাই হোক, ও যেহেতু পার্টিতে গেছে সেহেতু রান্নার অত প্রেশারও নেই আর অত টেনশানও নেই, কারণ বাবাইকে আমি আমার মতন তৈরি করেছি। আমি ওকে সব রকম সবজি খাওয়াই, সব কিছু খাওয়াই, ওর সব কি মানে কোনো কিছু খেতে আপত্তি নেই, শুধু মিষ্টিটা না হলেই হলো। ও সব সবজি খায়, যে কোনো তরকারি খায়, ওর কোনো অসুবিধা হয় না। উচ্ছে চচ্চড়ি, ভেন্ডি চচ্চড়ি সব দিয়েও ভাত খেতে পারে, কিন্তু আমার বর পারে না, বলে উচ্ছে চচ্চড়ি আবার মানুষ খায় নাকি, এরকম করে বলে। যাই হোক, ও ওইসব খেতে একদম পছন্দ করে না। ও উচ্ছে ভাজাটা খায়, শুক্তোটা খায়, কিন্তু চচ্চড়িও খেতে চায় না। ভেন্ডি ভাজাটা খায়, কিন্তু ভেন্ডির চচ্চড়িও খেতে চায় না।
তো যাই হোক, কয়েকটা ফল এখানে স্টোর করা ছিল, সেগুলো আর ঢালা হয়নি। ভাবলাম তাহলে একটু গুছিয়ে রাখি এই বেলা, কারণ হাতে একটু অল্প সময় আছে। আগের দুটো আম ছিল, সেগুলোকে উপরে রেখে দেবো, আর একটা লেবু আছে বাবাইকে আগামীকাল একটুখানি রস করে দিয়ে দেবো, ব্যাস লেবুটা শেষ হয়ে যাবে। লেবুটা সাধারণত ওর জন্যই আনা হয়, আমরা অত খাই না, খাই নর্মালি এমনি পছন্দই করি, কিন্তু খাই না, ওর জন্য রেখে দিই। আর বাকি যে ফলগুলো সেগুলো আমরা সবাই মিলে ভাগ বাটোয়ারা করে খাই। তো দেখো এই আমগুলো একটুখানি গুছিয়ে রাখছি। এই গুছাতে গুছাতেই আর ভাবছি যে আজকে ভিডিওটা কখন আমি সব ঠিকঠাক করে ভয়েস টয়েস দিয়ে রেডি করে রাখবো পরের দিনের জন্য। জানি না সময় হবে কি না, তবুও চেষ্টা করব। তো দেখো সব আমগুলো গুছিয়ে টুছিয়ে একদম কমপ্লিট করে রাখছি। আর হলো ওদিকে কয়েকটা আপেল ছিল, যেটা গতকাল মল থেকে নেওয়া হয়েছিল, কিন্তু সেগুলো বাবাইকে দেওয়া হয়নি। তো চলো এইভাবেই ভিডিওটা গুছিয়ে রাখলাম, আর আমগুলোও গুছিয়ে রাখলাম। সমস্ত ফলের ঝুড়িটাকে উপরে রেখে দিলাম, কারণ বাবাই যদি দেখতে পায় কখনো বায়না করবে। আর কিছু ভাত ছিল, সেই ভাতগুলোকে একটুখানি চাপা দিয়ে রাখছি। রাত্রে যখন ভাত হবে তখন এগুলো মিশিয়ে খেয়ে নেব। দুপুরের সমস্ত বাসন গুছিয়ে টুছিয়ে একদম মেজে মুজে একদম পরিষ্কার করে রেখেছি। রান্নাঘর একদম পুরো গুছানো টিপটপ। এরকম রান্নাঘর আমার খুব ভালো লাগে, গুছানো টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন খুব ভালো লাগে। রান্নাঘরটা গুছানো না থাকলে খুব অস্বস্তি লাগে মনের মধ্যে। গুছানো রয়েছে বলে দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক কষ্ট করে আজকের ব্লগটা শুরু করেছিলাম, যা গরম ছিল না, তোমাদের আর কি বলবো।
এবার ওষুধটা খেয়ে নেব, খেয়ে নিয়ে চুলটা বাঁধবো, বেঁধেই ঝুপাং করে শুয়ে পড়বো। মশারি খাটিয়ে দিয়ে এসেছি, মশারি খাটানো হয়ে গেছে, বাবাইকে ঘুম পাড়ানো হয়ে গেছে, ঘরের সব কাজ শেষ হয়ে গেছে। এখন ওষুধ খাওয়ার টাইম। প্রথমে জলটা অনেকটা একবার মুখে পড়ে গেছিল। হয়ে গেছে। বাবাইয়ের বোতলটা একটুখানি ভরে নিই, ও যদি রাত্রে উঠে জন খাবো জন খাবো করে মাথাটা খারাপ হয়ে যাবে, ওই জন্য ভরে নিই একটুখানি।
চুলটা বাঁধতে হবে, চুল না বেঁধে না রাত্রে আমি শুতে পারি না, অস্বস্তি হয়। চুলটা বাঁধা থাকলে শুয়ে শান্তি, কারণ ওই শোয়ার সময় চুলটা যে এদিক ওদিক মানে কি বলবো আছাড় খায়, ওইটাই ভালো লাগে না। চুলটা এক জায়গায় জড়ো থাকলে ঠিক আছে, শান্তি। চলো হয়ে গেছে, চলো বাড়ি যাই। ফাইনালি চুল বাঁধা হয়ে গেছে। দেখো চুলটা বেঁধে নিয়েছি একদম, যাতে বিছানার সাথে লপর টপর মানে লপর চপর না হয় আর কি। চুলটা যেরকম বাঁধা রয়েছে তাতে কোনো অসুবিধা হবে না, মানে আমি তো খোপা করে শুই না, জাস্ট ছেড়েই এরকমভাবেই শুয়ে পড়বো। তাতে কী হবে, চুলটা তোমার বিছানার সাথে লপর চপর হবে না, এতে চুলের আগা যেগুলো হয় সেগুলো ফাটবেও না। সত্যি কথা বলতে আমার চুলের আগা কোনো দিন ফাটেনি, আজ পর্যন্ত কোনো দিন ফাটেনি। মানে চুলটা হয়তো বাঁধি বলে তাই, সেজন্য চুলটা অনেক তাড়াতাড়ি বাড়েও, মানে বাড়ে বলতে অনেকটাই বেড়ে যায়। আমি তো কেটে এখন ছোট করে রেখেছি, কোমরের নিচে অবধি। মানে এবছর মানে আমি চুল কাটার সময় দেখলাম, আমার বাড়িতে তো ছোটো আয়না, বড় আয়না নেই। যখন আমি পার্লারে গিয়েছিলাম চুল কাটতে, তো যখন চুলটা ছেড়েছি আমি দেখছি আমার চুলটা পুরো হাঁটুর প্রায় কাছাকাছি, মানে আর এতটা মতো বাকি ছিল হাঁটুটা ছুঁতে, মানে হাঁটুর কাছাকাছি চলে গেছে। তারপর কেটে ওটাকে আমি মানে কোমর পর্যন্ত করলাম। অত বড় চুল তো অসুবিধা হতো, যখন বসতাম চুলটা না পেছনে মানে চলে যেত বসার সময়। তো চুলটা কেটে এখন ঠিক আছে, কোমর অবধি আছে। তো সেই জন্য চুলটাকে রোজ আমি এরকমভাবে বেঁধে শুই, না বেঁধে শোয়াই যায় না। আর এই চুল বাঁধার অভ্যাসটা আমার একদম ছোটোবেলা থেকে, ছোটোবেলা থেকে বলতে গেলে তাও ক্লাস 5 থেকে। তখন আমার সবে সবে বড় বড় চুল হচ্ছে, তো বাড়ির সবাই বলতো চুলটা ভালো করে বেঁধে নিয়ে শো, তাহলে চুলটা ভালো থাকবে আর চুলটা নষ্ট হবে না। তো সেই থেকেই চুল বাঁধা আমার স্টার্ট, আর তবে থেকে আমি এভাবেই বাঁধছি। আগে তাও মানে যখন ছোট ছিলাম তখন দুদিকে বিনুনি করে বাঁধতাম, এখন আর দুদিকে বিনুনি হয় না, একদিকে করেই বাঁধি। তো তবে থেকে এইভাবেই ফিতে দিয়ে জড়িয়ে বাঁধা। আর এই জড়ানোর প্রসেসটা আমাকে শিখিয়ে দিয়েছিল আমার ছোটো মাসিমণি, এই চুলটাকে এইভাবে জড়িয়ে বাঁধার প্রসেসটা আর কি। তবে থেকে এভাবেই বাঁধছি। আর এভাবে না বেঁধে শুলে আমি শুতেই পারি না, আমার খুব অস্বস্তি হয়, কারণ ঘুমানোর সময় চুলটা এদিক ওদিক করবে, তাতে চুলে জটও পড়ে বেশি, চুল ওঠেও বেশি। তো চুলটা যদি এরকমভাবে বাঁধা থাকে তাহলে চুলে অত জটও পড়ে না আর চুল ওঠেও না। চুল তো উঠবেই, সেটা স্বাভাবিক, কিন্তু একটা অস্বাভাবিক মাত্রায় যে চুল ওঠা সেইটা ওঠে না। আমার ডেলি কটা মানে আমি মানে কি বলবো, খুব বড় জোর হলে 10-12টা চুল উঠবেই।
এরকম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার কালকে নতুন একটা ব্লগে আসবো, তোমাদের সাথে আবার গল্প করব। আর হ্যাঁ, এই চুল বাঁধার ভিডিওটা আমি একদিন অবশ্যই দেবো, আমার মনে আছে, ভুলিনি, মনে আছে। কিন্তু একা একা তো সেই ভিডিওটা করা যাবে না। যেদিনকে আমার বরের আবার নেক্সট উইক অফ থাকবে, সেদিনকে আমি যখন চুলটা বাঁধবো বর একটু ক্যামেরা করে দেবে, ব্যাস। চলো আজকে মতো এখানে শেষ করছি, দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, খুব সুন্দরভাবে থেকো, সুস্থভাবে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, টাটা, গুড নাইট।